লুৎফুর রহমান বাবর জামিন পেয়ে গেছে। আসলে কি লুৎফুর রহমান বাবর জামিন পেয়েছে? এটা নিয়ে আজকের প্রতিবেদন আইন প্রতিবেদন করছে আমাদের এনটিভি, এন্ড আমি রিয়াকশন দিতেছি এনটিভি বাংলা থেকে। এনটিভি বাংলা আমরা যারা শুরুয়াত দেখিতেছি, এন্ড বর্তমানে এটা চ্যানেল হলো এনটিভি নিউজ। তো বিস্তারিত হচ্ছে না আর বড় রাখি, অনেকদিন পরে ভিডিও সামনে আসছে। যদি ভাই কিছু বলতে হয় মাফ করে দেন, কারণ ভাই খুবই এক্সাইটেড নিয়ে ভিডিওটা বানাইতেছি। এন্ড আজকে টার্গেট ছিল যে দুই তিনটা ভিডিও শুট করার। চলো আমরা দেখে আসি লুৎফুর রহমান বাবর কি আসলে মুক্তি পাইছেন নাকি শুধু আমাদের নিউজ করছে না জামিন পেয়েছে বা এভরিথিং যেটি বলতে পারো যে লুৎফুর রহমান বাবর বাংলাদেশের কি ছিল এটা হয়তো বা অনেকে জেনে গেছো। এন্ড বাংলাদেশের জন্য সে কি কি করছে, এন্ড বহির্বিশ্বের জন্য সে কি কি করছে, বহির্বিশ্বের সাথে তার সম্পর্ক কি ছিল, এন্ড ভারতের এক নামে তাকে বাবর নামে চিনে কেন, এন্ড ভারতের আতঙ্কের নাম বাবর কেন, এটা আমি আজকে আমরা চেষ্টা করবো। আর বেশি দেরি হচ্ছে না, চলো আমরা দেখে আসি। আর বলে রাখি, আমার চ্যানেল নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এন্ড পেজটি দেখলে পেজটা ফলো দিয়ে দেবেন। চলো let's start. আমরা দেখতে চলছি বাবরের মুক্তি পাওয়া বা জামিন পাওয়ার ভিডিওটা। তো বেশি দেরি করতে চাই না, তোমরা চাইলে ভাই মেন চ্যানেলটা দেখতে পারো, এনটিভিটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ কারণ এনটিভি থেকে ভাই অনেক নিউজ দেওয়া হয় যেটা আমাদের জন্য অনেক ভালো হবে, শুনতে হবে, এন্ড বাংলাদেশ কি হয় ওইটা আমরা দেখতে পারবো। সো বেশি দেরি করতে চাই না, এন্ড বড় রাখি আবারও আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। স্টার্ট দেখে আসি আমাদের বাবরের যে প্রতিবেদনটা করছে, ওই প্রতিবেদনটা দেখে আসি, বেশি কথা বলতে চাই না। স্টার্ট।
বাংলাদেশের এক সময়ের প্রভাবশালী মন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর।
ভাই সাউন্ডটা কম ছিল, সাউন্ড আবার বাড়াই দিলাম প্রথম থেকে দেখি। হুম
বাংলাদেশের এক সময়ের প্রভাবশালী মন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর।
ও
তিনি বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তার সময়ের অনেক কিছুই হয়তো ভুলে যাওয়ার কথা নয়। চলনে বলনে তিনি ছিলেন অন্যদের চেয়ে আলাদা। দু হাজার এক সালে বিএনপির নেতৃত্বাধীন জোট বাংলাদেশে সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন তাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম।
ও
দু হাজার চার সালের একুশ আগস্ট ঢাকায় আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনের মৃত্যুদণ্ড দেন আদালত।
ওয়েট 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 ওয়েট, এই যে নিউজটা না, এটা আমি আপনাদেরকে পড়ে রাখি যে দুই হাজার চার সালে গ্রেনেড হামলা যেটা, এটা শেখ হাসিনার উপরে হয়েছিল। এই শেখ হাসিনা এটার কারণে বাবর সহ আরো দিন বলছে দুজনের ফাঁসির হামলা, আরো যে দুজনের নাম বলছে তারা সবাই মিলে যে এটা করছে, এটা শেখ হাসিনা বাহাদুর তোমার কোর্ট থেকে এটা রায় দিচ্ছে যে তাদের ফাঁসির রায় হয়ে গেছে। আর এটার কারণে লুৎফুর রহমান বাবরকে প্রতিনিয়ত বাই টর্চার করতো অ্যান্ড রিমান্ডে নিত। জাস্ট বলতো যে একটা বার তারেক জিয়ার নামটা বলতে, বাট সে তো তার বন্ধুর নামটা কোনোদিনই বলবে না ভাই, কারণ তারেক জিয়া খুব ক্লাসের একজন ক্লোজ একজন বন্ধু লুৎফুর রহমান বাবরের। তো এটাই আমি যতটুকু যতবার আমি শুনি যে এই লুৎফুর রহমান বাবর তার বন্ধু নামটা বলে না বা তার বন্ধু ছিল না দিকে তার নামটা বলে না, চাইলে তো সে রিমান্ডও আছে, চাইলে বলতে পারতো যে বলে দেব তার নামটা, এই তো হয়ে যেত। কারণ আমি একলা একলা আসতে পাইতাম, সবাই তো পক্ষ। এটা আবার এখন সচরাচর আছে যে একজন পাইসে গেছে এখন অন্যজনের নামটা বলে দিচ্ছে, এটা আর লুৎফুর রহমান বাবরও করে নাই। তো আমি এটা নিয়ে খুবই মোটিভেট হই, কারণ এরকম বন্ধু তো এখনো বেঁচে আছে।
এরপর দু হাজার সাত সাল থেকে কারাগারে আছেন বাবর। এছাড়া চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র মামলায়ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি লুৎফুজ্জামান বাবর। পাশাপাশি জ্ঞাত আয় বহির্ভূত মামলায় আট বছরের কারাদণ্ড হয় তার। এবার সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের জামিন দিয়েছেন আদালত। এগারো সেপ্টেম্বর
হক আবার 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 কি কি লেখছে?
কিবরিয়া
আবার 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 ওটা কি ছিল?
হত্যায় আট বছরের কারাদণ্ড হয় তার। এবার সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের জামিন দিয়েছেন আদালত। এগারো সেপ্টেম্বর সিলেটের দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক স্বপন কুমার সরকার এই আদেশ দেন।
ও জামিন, ও কংগ্রাচুলেশন।
দু হাজার পাঁচ সালের সাতাশ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজারে এক জনসভায় গ্রেনেড হামলায় সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া নিহত হন। এ ঘটনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সিলেট
ওয়েট, হবিগঞ্জ ভাই, এখানে কি গেট আমরা বললো জানি, এটা হবিগঞ্জ তো আমার এলাকা ভাই, আমার জেলা হবিগঞ্জ। দেখি এটা কি বললে আবার।
দু হাজার পাঁচ সালের সাতাশ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজারে এক
বৈদ্যের বাজার ভাই, এটা তো এখনো নাম শুনি নাই আমাদের হবিগঞ্জের বৈদ্যের বাজার। I think মানে এর নাম চেঞ্জ হয়ে গেছে এটার, কারণ দুই হাজার পাঁচ সালে ভাই তখন অনেক ছোট ছিলাম, তো নাম চেঞ্জ হয়ে গেছে মেবি, এই জন্য বৈদ্যের বাজার এখনো চিনতে পারতেছি না।
জনসভায় গ্রেনেড হামলায় সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া নিহত হন।
দেখি কি বলে।
এ ঘটনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতার নামে মামলা করা হয়।
ও আমি ভাই বলে রাখি যে এই যে আমাদের টিভি নিউজগুলা, যে এরা এত এত ফকিন্নি হয়ে গেছে যে চার মিনিটের নিউজের মধ্যে ভাই পনেরো সেকেন্ড অ্যাড দিয়ে বইয়ে থাকে, এটা কি মানা যায় ভাই? ফকিন্নির করে ফকিন্নি করে।
এই মামলায় আদালতে হাজির হন আরিফুল হক চৌধুরী। মামলার অন্যতম আসামি বাবর ঢাকায় কারাগারে বন্দী থাকায় তাকে আদালতে হাজির করা হয়নি। পরে আদালতের বিচারক লুৎফুজ্জামান বাবরের জামিন মঞ্জুর করেন।
জামিন হয়ে গেছে নেত্রকোনা।
লুৎফুজ্জামান বাবর নেত্রকোনা চার আসন থেকে তিন তিনবারের সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। দু হাজার এক সালে বিএনপি জামাত জোট সরকারের সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন লুৎফুজ্জামান বাবর। এরপর দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে গ্রেফতার করা হয়।
ওই কোন সময় গ্রেপ্তার তত্ত্ব সরকার বুঝি না আবার দেখি
সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে
কত সালে, কত সালে আবার আবার বেগ দেখি
জামান বাবর। এরপর দু হাজার সাত সালে সেনা সমর্থিত
সাত সাত সালে সেনা সমর্থিত। আমি যতটুকু জানি যে নয় সালে শেখ হাসিনা গতিতে আসে, এর আগে ছিল বিএনপি, বাট সাত সালে কেমনে বিএনপির হয়, বিএনপির নেতা গ্রেপ্তার হয় এইটা জানি না ভাই, এটা হয়তো বা অন্য কোনো চাল হইতে পারে, দেখি।
তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে গ্রেফতার করা হয়।
ও আচ্ছা, দু হাজার সাত সালে মেবি তত্ত্বাবধায়ক সরকার ছিল, দুই হাজার নয় সাল নির্বাচন দিচ্ছে, ওই জায়গা শেখ হাসিনা বিপুল ভোটে, যেটা আওয়ামী লীগ বিপুল ভোটে পাশ করে। সো এইটাই দুই হাজার সাত থেকে দু হাজার নয় পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ছিল না, হয়তো বা এর আগে ছিল, এই জন্য অন্য আমি জানি না। দেখি আপনার কি হয়।
এদিকে দু হাজার চার সালে আওয়ামী লীগ সরকারের সময় একুশ আগস্ট গ্রেনেড হামলা ও চট্টগ্রামের দশ ট্রাক অস্ত্র মামলায় তার মৃত্যুদণ্ড হয়। লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে আরও বেশ কয়েকটি মামলা রয়েছে।
ও
গ্রেফতারের পর থেকে এখন পর্যন্ত তিনি কারাগারেই আটক রয়েছেন। এর আগে অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে তার বিরুদ্ধে দু হাজার আট সালের তেরো জানুয়ারি রমনা থানায় মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। লুৎফুজ্জামান বাবর সেই সময়ে দুদকের কাছে ছয় কোটি সাতাত্তর লাখ একত্রিশ হাজার তিনশো বারো টাকার সম্পদের হিসাব দেন, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ করা হয় তিনি সাত কোটি পাঁচ লাখ একানব্বই হাজার আটশো ছিয়ানব্বই টাকা মূল্যমানের সম্পদের তথ্য গোপন করেছেন। পরে ওই বছরের বারো আগস্ট তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়।
ও
S I Raj, A T N news.
সো ভাই এখন বলা যাক যে আমাদের বাবরকে নিয়ে কিছু কথা। তার আগে আমি এটা খুলে নেই, এটা খুব চাপ রেখে মনে রাখি আমাদের বাবর ভাই আসলে অনেক হয়তো বা আমাদের দেশে অনেক অনেকভাবে তাকে, বাট বাবর যে সবাই বলে খারাপ এই করে সেই করে, বাট ভালো হলে তো সব চলে না, খারাপ দরকার। সেভেন সিটার কথা মনে আছে? সেভেন সিটার কি করছিল আমাদের বাবর সাহেব? তো আমি মনে করি যে আমরা যদি বাবরকে রাখি, বাট এটা ভাই ঠিক না যে একজন অত বড় অস্ত্র পাচারকারী, তত বড় হচ্ছে গ্রেনেড হামলা, তাকে মুক্তি দেওয়া, আমি মনে করি না যে এত সহজে মুক্তি হয়ে যাইব। বাট মুক্তি হওয়াটা আমি জানি না কতটুকু যৌক্তিক, বাট মনে রাখবেন যে একজন মানুষ যখন এটা করবে বা এটা করার পর যখন মুক্তি পেয়ে যাবে তখন সে তার থেকে দ্বিগুণ করবে, এটা মাথায় রাখবেন। আর সব থেকে বড় কথা হইল যে যতগুলো মামলা তাকে দেখাইছে, গ্রেনেড মামলা এন্ড অস্ত্র পাচার মামলা, I think যত বলতে পারো সব মামলা, এটা অত তো হইতো না। কারণটা হইলো এখন যে কোনো কিছু হইলে বা বিরোধী দলে দিয়ে দিবা আসামি। এখন বর্তমানে আছে, বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার এন্ড পাবলিক আওয়ামী লীগের উপরে এখন ক্যাপা আছে। এখন আওয়ামী লীগ ভুল করলো ভাই ওর নামে কেস হবে, ভুল না করলো ওর নামে কেস হবে। এখন যে কোনো হামলা হোক আওয়ামী লীগ থেকে করা হইতেছে এন্ড আওয়ামী লীগের নামে মামলা দেওয়া হবে। এন্ড আওয়ামী লীগের কোনো মন্ত্রী কি বা ধরতে পারো কোনো এমপিকে যদি ধরে ফেলে তাহলে বুঝতে পারছো তার বিরুদ্ধে কতগুলো মামলা দেবে এন্ড কি কি মামলা দেবে। I think এরকম হয়েছে আমাদের বাবর সাহেবের সাথে হয়। সো এই ছিল আজকের ভিডিও। এন্ড ভালো লাগে আমার চ্যানেল নতুন একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এন্ড এরকম সাথে চ্যানেলটা। আর আপনার পছন্দ কোনো ভিডিও থাকলে বলতে পারেন, আমি ওই ভিডিও নিয়ে হাজির হবো এন্ড রিয়াকশন দেবো। কমেন্টে বলতে পারেন আপনার কোন ভিডিওটা আছে যে ওটা আমি রিয়াকশন দেবো, এন্ড কোন গান, কোন ভিডিও, কোন শর্ট ফিল্ম, কোন ভিডিও, মানে হয়তো লিঙ্ক শেয়ার করতে পারো কমেন্টে, সমস্যা নেই। I don't know. So bye bye, আল্লাহ হাফিজ।